ও প্রিয় নবী, এ কোরআন আমি আপনার কাছে নাজিল করেছি। উদ্দেশ্য হলো কোরআনের মাধ্যমে মানুষগুলোকে অন্ধকার থেকে আলোর পথে নিয়ে আসবেন। লিতাহকুমা বাইনান নাসি বিমা আরাকাল্লাহ। এ কোরআন আমি নাজিল করেছি, এ কোরআনে আমি আল্লাহ যেমনে দেখাইছি, আমার দেখানো চিন্তা, দেখানো সিস্টেমে আপনি মানুষের মাঝে বিচার ফয়সালা করবেন। এ কোরআন হলো আইনের কিতাব, কোরআন হলো শাসনের কিতাব, এটা হলো আমলের কিতাব। আর বাংলাদেশের লোকেরা এটা বানাইছে শুধু তেলাওয়াতের কিতাব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ক্বারাআল কুরআনা ওয়া আমিলা বিমা ফি উলবিসা ওয়ালিদাহু ইয়াউমাল কিয়ামাতি তাজান দাউহু আহসানু মিন দাউইশ শামস। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি, যে মানুষ কোরআন পড়বে এবং কোরআনে যা আছে তা আমল করবে, পড়লে কি চলবে না আমলও লাগবে? শুধু পড়লে চলবে? কোরআন কি শুধু তেলাওয়াতের কিতাব না আমলের কিতাব? ইয়েস। যদিও বাংলাদেশে এখন কোরআন আর আমলের কিতাব নাই, এটার এই দেশের হুজুররা মিল্লা তেলাওয়াতের বই বানাইছে। তাই রমজান আসতেছে, সব মসজিদে খতম তারাবির জন্য উৎসাহ দেয়া হবে, প্রতি অক্ষরে দশ নেকি, বেশি বেশি পড়ো। তাই গড়ে পাঁচ খতম সাত খতম হবে, বাবা এক খতম, মা এক খতম, পুতের বউ এক খতম, নাতনি এক খতম, নাতি এক খতম। হুজুরকে সাতাইশের দিন আইয়া কইব, হুজুর আমার ঘরে সাত খতম, এবার আপনি বক্সাইয়া দেন সাতশো টাকা। সওয়াবের পাহাড় জমে গেছে। অথচ এই কোরআন যারা পড়লো তারা মানলো কিনা, আমল করলো কিনা, এ নিয়ে ওই দোয়াওয়ালা হুজুর একটা প্রশ্ন করে না। এই যে কোরআনটা খতম দিলেন, আল্লাহ কি কইছে বুঝছেননি কিছু? এ প্রশ্নটাও জিগায় না। আমল করছেন কিনা জিগায় না। আর এই তো বুঝেই না আমল করবে কি। এবং যেই হুজুর নিজে কোরআন খতম করলো তারাবিতে, আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআম বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ। আল্লাহ বলছে চোর ধরো, নারী হোক আর পুরুষ হোক, হাত কেটে দাও, এটাই তাদের শাস্তি আল্লাহর পক্ষ থেকে লাঞ্ছনা। আয-জানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিআতা জালদা। যদি নারী পুরুষ জেনা করে একশো কইরা বেত লাগাও। এই আয়াত বাদ দিয়া হুজুর কোরআন খতম করে নাই তারাবিতে, কোরআন পড়লো লাখ লাখ খতম হলো, চোর ধরে হাত কাটছে কয়দিন? জেনা করলে আপনার একশো বেত লাগাইছে কয়দিন? এই যে আমল করা লাগবে, এটা ইমাম সাহেব হুজুরের খবরও নাই। তাই ইমাম সাহেব জুমার দিন আল্লাহর আইন কায়েমের ওয়াজ করে না। এমন হাজার হাজার মসজিদের ইমাম আছে না নাই?
কোরআন যে আমলের কিতাব, এটা ওলামায়ে কেরাম পর্যন্ত বলছেন, এমন আলেমের সংখ্যাই সবচেয়ে বেশি। কোরআন আমলের কিতাব, কোরআন হচ্ছে সমাজ পরিচালনাকারী কিতাব। কোরআন শাসিত হতে আসে নাই, শাসন করতে এসেছে। পরাজিত হতে আসে নাই, বিজয়ী হতে এসেছে। লিইয়ুযহিরাহু আলাদ-দীনি কুল্লিহি ওয়া কাফা বিল্লাহি শাহীদা। লিইয়ুযহিরাহু আলাদ-দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। ও নবী, আমি এটাকে বিজয়ী করার জন্য আপনারে পাঠাইছি। কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। ও প্রিয় নবী, এ কোরআন আমি আপনার কাছে নাজিল করেছি। উদ্দেশ্য হলো কোরআনের মাধ্যমে মানুষগুলোকে অন্ধকার থেকে আলোর পথে নিয়ে আসবেন। লিতাহকুমা বাইনান নাসি বিমা আরাকাল্লাহ। এ কোরআন আমি নাজিল করেছি, এ কোরআনে আমি আল্লাহ যেমনে দেখাইছি, আমার দেখানো চিন্তা, দেখানো সিস্টেমে আপনি মানুষের মাঝে বিচার ফয়সালা করবেন। এ কোরআন হলো আইনের কিতাব, কোরআন হলো শাসনের কিতাব, এটা হলো আমলের কিতাব। আর বাংলাদেশের লোকেরা এটা বানাইছে শুধু তেলাওয়াতের কিতাব, আর কেউ কেউ তাবিজের কিতাব বানাইছে, ঠিক না? কেউ কেউ জিন তাড়ানোর কিতাব বানাইছে, কেউ কেউ জারফুয়ের কিতাব পর্যন্ত বানাইছে। এখানে সীমাবদ্ধ, এখানে শেষ। আপনি জারফু করবেন, অসুবিধা নাই, কোরআন তেলাওয়াত আপনাকে করতেই হবে, করবেন, করার জন্যই তো এসেছে। পড়ো ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ো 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 তোমার রবের নামে, পড়তেই হবে এটা। তবে ইয়াতলুনাহু হাক্কা তিলাওয়াতিহি উলাইকা ইউমিনুনা বিহি। আল্লাহ তাআলা বলতেছে, যারা হক আদায় করে তেলাওয়াত করবে তারাই এটার উপর ঈমান এনেছে। এই হক আদায় করে তেলাওয়াত করা মানে কোরআনে যা আছে তা আমলও করা লাগবে। এটা আমলের কিতাব।